হ্যাঁ।
ওটা ক্যাশ অন ডেলিভারি।
বেরোচ্ছি। না, আজকে আর হবে না।
পেন।
আপনি এখানে অনলাইনই করেন।
অলরেডি আধ ঘন্টা লেট।
ওটা हाँ तो वो वाला पेन तो दीजिए।
মানে
না, সবসময় এখন তো রাত্রি।
মানে আরো।
Hello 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 everyone, happy family চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও নতুন একটা ব্লগে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আমি আবারও চলে এসেছি আরপি সাউ জুয়েলার্সে। এটা হচ্ছে 90 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, কলকাতা 12। আর কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করবে আর হোয়াটসঅ্যাপও করে দিতে পারো। কোনো ডিজাইন যদি তোমাদের পছন্দ হয়ে যায় হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। তো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে তোমাদের হিউজ চেনের এবং মঙ্গলসূত্রর কালেকশান নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর আমার চ্যানেল থেকে যারা আসবে, মানে Happy family 0201 থেকে যারা আসবে, তারা 6 গ্রামের উপরে যদি পারচেস করো তাহলে মেকিং চার্জেস 7% তোমাদেরকে পে করতে হবে। তো চলো ভিডিওটা শুরু করার আগে আজকে গোল্ড রেটটা বলে দিই। 22 ক্যারেট হলমার্কযুক্ত গোল্ড রেটের দাম পার গ্রাম হিসেবে যাচ্ছে 6730 টাকা করে। তো আমি এই যে দামগুলো যে বলবো টোটাল জিএসটি মেকিং চার্জ নিয়ে বলবো। তো চলো প্রথমেই চেন থেকে আমরা শুরু করে দিই। চেনের একটা কালেকশান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো চেনটা ঠিক এইভাবে যাচ্ছে, তোমাদের হাতে ধরিয়ে দেখিয়ে দিচ্ছি। চেনটা ঠিক এইভাবে যাচ্ছে, দেখো এইভাবে লকেটের কাজটা, মানে মিডিল পোর্শনটা ঠিক এইভাবে ডিজাইনের যাবে।
এটা ওজন হচ্ছে 6 গ্রাম।
এরকম ছিলে কাটা কাজের উপর খুব গর্জিয়াস। আর চেনটা এরকম সরু চেনের মধ্যে, আর মাঝে মাঝে এরকম বিট দেওয়া আছে গোল প্যাটার্নের, ঠিক আছে।
এটা খুলতে হবে, খোলাবো?
একটাই বিট দেওয়া আছে আর এখানে আরেকটা বিট দেওয়া আছে, গোল প্যাটার্নের মধ্যে আছে। এটার ওজন চলে যাচ্ছে 6 গ্রাম 560 মিলিগ্রাম। আর আজকের গোল্ড রেট এবং মেকিং চার্জ জিএসটি নিয়ে দাম পড়ে যাবে অ্যাপ্রক্স 48,580 টাকা। তো চলো নেক্সট ডিজাইনে আমি চলে যাচ্ছি। ডিজাইনটা খুব সুন্দর এবং লাইট ওয়েটের মধ্যে অনেক বড় একটা চেন। দেখো মিডিল পোর্শনটা ঠিক এইভাবে যাবে, বোঝাতে পারছি? মিডিল পোর্শনটা ঠিক এইভাবে এই ডিজাইনটাই যাচ্ছে। চেনটা এইভাবে যাবে, মাঝে মাঝে বিট যাচ্ছে, গোল বিটের মধ্যে যাচ্ছে, দেখো, ঠিক আছে। তো এটার ওজন চলে যাচ্ছে 5 গ্রাম 650 মিলিগ্রাম। আর এটার আজকের দাম চলে যাবে অ্যাপ্রক্স 41,800 টাকা। পরলে ঠিক এইভাবে যাবে, দেখো ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, দেখো। তো চলো পরের নেক্সট ডিজাইনে আমি চলে যাচ্ছি। দেখো
কটায়?
এই দেখো, লাইট ওয়েটের মধ্যে ভীষণ সলিড একটা কাজের মধ্যে যাচ্ছে এই ডিজাইনটা। মিডিল পোর্শনটা ঠিক এইভাবে যাবে, তোমাদের বোঝাতে পারছি, মিডিল পোর্শনটা ঠিক এইভাবে যাবে দেখো। আর এরকম মাঝে মাঝে এরকম গোল বিটের কাজ আছে। তো প্রত্যেকটা গয়নায় তোমরা হলমার্ক পেয়ে যাবে এবং HUID mark পেয়ে যাবে। আর এইটার ওয়েট চলে যাচ্ছে 10 গ্রাম 310 মিলিগ্রাম। আর আজকের দাম অনুযায়ী এটার দাম চলে যাচ্ছে 76,350 টাকা। খুব এক্সক্লুসিভ এবং লাইট ডিজাইন যারা পছন্দ করো তাদের জন্য এই ডিজাইনটা। দেখো মিডিল পোর্শন ঠিক এইভাবে যাবে, চেনটা সরু চুনের মধ্যে আছে, স্লিক ডিজাইনের মধ্যে আছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে 5 গ্রাম 340 মিলিগ্রাম। আর আজকের দাম চলে যাচ্ছে এটার 39,540 টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইনে যাচ্ছি, দেখো ডিজাইনটা ঠিক এইভাবে যাবে, ছিলে কাটা কাজের মধ্যে এবং মিডিল পোর্শনটা খুব সুন্দর লাগছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটা কাজের মধ্যে আছে মিডিল পোর্শনটা দেখো। আর চেনটা ঠিক এইভাবে বল বিটের মধ্যে যাচ্ছে, বল বিটের মধ্যে যাচ্ছে। এবার এটার ওয়েট যাচ্ছে 7 গ্রাম 270 মিলিগ্রাম। আর এটার দাম চলে যাচ্ছে 53,840 টাকা অ্যাপ্রক্স। এরপরে আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, দেখো ডিজাইনটা ঠিক এরকম, মিডিল পোর্শন এরকম গোল প্যাটার্নের মধ্যে যাচ্ছে দেখো। আর এইখানটায় বিট যাচ্ছে, গোল বিটের মধ্যে যাচ্ছে, আর এটা একটা লম্বা বিটের মধ্যে যাচ্ছে দেখো। আর এটার চেনটা পুরোটাই চলে যাবে 7 গ্রাম 40 মিলিগ্রাম। আর এটার দাম চলে যাচ্ছে 52,130 টাকা অ্যাপ্রক্স। তো চলো পরের ডিজাইনে আমি চলে যাচ্ছি। ডিজাইনটা খুব সুন্দর দেখো, যেগুলো এখান থেকে পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে তোমরা আরপি সাউ জুয়েলার্সে যোগাযোগ করো। ডিজাইনটা এরকম তিন থাকের উপরে বল ডিজাইনের উপর চেন প্যাটার্নে যাচ্ছে দেখো, ডিজাইনটা বোঝাতে পারছি, খুব লাইট ওয়েটের মধ্যে আছে, মাত্র 11 গ্রাম 210 মিলিগ্রামে। এ দেখো পরলে ঠিক এইভাবে যাচ্ছে, দেখো খুব গর্জিয়াস কিন্তু। তো এটার দাম চলে যাচ্ছে আজকের ডেট অনুযায়ী 83,120 টাকা। এরপরে দেখো একটা সাবেকিয়ানা চেনের মধ্যে যাচ্ছি। এ দেখো ভীষণ একটা বনেদি বনেদি ভাব আছে এই চেনটার মধ্যে, আগেকার দিনের চেনের প্যাটার্নে এটা যাচ্ছে, ভীষণ ট্রেন্ডিং একটা ডিজাইন। আর এটার ওয়েট চলে যাচ্ছে 10 গ্রাম 200 মিলিগ্রাম। আর এটার দাম চলে যাচ্ছে 75,540 টাকা। আর একটা দেখো পরের ডিজাইনে যাচ্ছি, একদম গোল প্যাটার্নের এরকম গোল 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 ভাবে বিট চলে যাচ্ছে পুরো চেনটায়। দেখো মিডিল পোর্শনটাও তাই, দেখো মিডিল পোর্শনটাও তাই, দেখো বোঝাতে পারছি।
আর এটার ওয়েট চলে যাচ্ছে 10 গ্রাম 550 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 78,180 টাকা। তো দেখো এর পরের ডিজাইনে যাচ্ছি। এই দেখো, এগুলো সবই আমি অ্যাপ্রক্স দামটা বলছি তোমাদের।
আজকে রাতে
এখানটা দেখো একটু ছোটোর মধ্যে যাচ্ছে এটা। এই চেনটা একদম প্লেন চেনের মধ্যে আছে, আর মিডিল পোর্শনটা পুরো বল বল ডিজাইনের মধ্যে আছে। ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার ওয়েট যাচ্ছে মাত্র 8 গ্রাম 190 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 60,650 টাকা।
আবার কি আছে, নিয়ে চলে যান, এখানে সেখানে 10 টাকা আবার
এরপরে দেখো
ফটাফট হয়ে যাবে, ততক্ষণে চলে আসবে।
ভীষণ সুন্দর, দেখো একটা এক্সক্লুসিভ চেনের ডিজাইন। এগুলো কিন্তু পুরো স্টোন ওয়ার্কে যাচ্ছে, আর এইরকম ছিলে কাটার কাজ এবং ম্যাট ফিনিশ গ্লসি ফিনিশ দিয়ে স্টোন ওয়ার্ক দিয়ে আমি দেখো ভীষণ কাছ থেকে একটু বোঝাচ্ছি। এখানে যে দুটো ঝালট আছে সেই ঝালটের মধ্যেও কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, বোঝাতে পারছি তোমাদের?
67 যাচ্ছে, মার্কেটে খবর আছে 75 যাবে মার্কেটে। হ্যাঁ, মার্কেটে খবর দিদি, আমার না, মার্কেটে খবর।
এ দেখো এটার ওয়েট চলে যাচ্ছে 8 গ্রাম 110 মিলিগ্রাম।
এমন বাড়ছে যে আজকে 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 65, কালকে 65, তারপরের দিন 67, এরকম ভাবে বাড়ছে।
একদম প্লেন চেনের মধ্যে সাইডগুলো যাচ্ছে, আর এই যে মিডিল পোর্শনটা আছে একদম বলের উপরে যাচ্ছে। দেখো মিডিল পোর্শনটা ঠিক এইভাবে যাবে, দেখো চেনটা ঠিক এইভাবে যাবে। তা এটার ওয়েট চলে যাচ্ছে 8 গ্রাম 500 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 62,950 টাকা অ্যাপ্রক্স।
তাড়াতাড়ি নিয়ে নিন দিদি, নাহলে সেই দেখতেই থেকে যাবে।
তো চলো এরপরে আমরা চলে যাচ্ছি মঙ্গলসূত্রর ডিজাইনে।
খালি বস্তা এখানে একটা তাও কি একটা কাগজ পাবে।
অনেক মঙ্গলসূত্র আছে, লাইট ওয়েটের মধ্যে মঙ্গলসূত্রর ডিজাইন তোমরা পেয়ে যাবে।
আবার যেমন যেমন কালকে দেখবেন 68 হয়ে গেল।
দেখো খুব সুন্দর।
হ্যাঁ, নেওয়ার ইচ্ছে থাকলে নিয়ে নিন দিদি, দাম কমবে না।
প্রথমেই একটা ডিজাইন দিয়ে শুরু করছি।
হ্যাঁ,
এটা লুজ মঙ্গলসূত্র আছে, তোমরা এখানে লকেট সেট করে নিতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে, করে দেবো। আপনি আসুন।
এই জায়গাটায় তোমরা যে কোনো তোমাদের ডিজাইনের লকেট সেট করে নিতে পারবে।
কবে আসছেন? আজকে আসছেন?
আমি শুধু বেল্টের পোর্শনটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এইভাবে বেল্টটা চলে যাচ্ছে, যে কোনো লকেট তোমরা এখানে সেট করে নিতে পারবে। এরকম বিটের কাজ আছে, আর মাঝে মাঝে এরকম গোল্ডের ওয়ার্ক করা আছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে 12 গ্রাম 700 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 94,050 টাকা অ্যাপ্রক্স।
শুনতে তুলে রাখার দরকার আছে।
এর পরের মঙ্গলসূত্রের ডিজাইনে যাই।
হ্যাঁ, বলছি আজকে আসছেন?
মিডিল পোর্শনটা ঠিক এইভাবে যাবে, আর এরকম ব্ল্যাক মতি দিয়ে করা আছে, ব্ল্যাক বিডস দিয়ে করা আছে।
ও আচ্ছা,
এইভাবে পুরো চেনটা যাচ্ছে, আর উপরের দিকে একদম প্লেন প্লেন ডিজাইনের মধ্যে যাচ্ছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে 7 গ্রাম 540 মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে 55,840 টাকা অ্যাপ্রক্স।
হ্যাঁ সে তো হবে।
এরপরে দেখো মিডিল পোর্শনটা পুরো একটা ম্যাট ফিনিশের উপরে রেখেছি, দেখো ম্যাট ফিনিশের উপরে যাচ্ছে, আর এরকম বিডস দিয়ে পুরো মঙ্গলসূত্রটা কভারেজ করা আছে।
মানে আসুন, আপনি একটা কাজ করবেন, আপনি টাকা দিয়ে আপনি বুক করে নিন।
এই দেখো পরলে ঠিক এইভাবে
ইয়ারিংটাকে দিন না, নেকলেসটাকে দেখি।
তা এটার ওয়েট চলে যাচ্ছে 7 গ্রাম 210 মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে আজকের ডেটে 53,390 টাকা। এরপরের ডিজাইনে চলে যাচ্ছি। ঠিকভাবে এরকম ডবল লেয়ারের চেন করা আছে, বিডস দেওয়া আছে, আর এইভাবে মঙ্গলসূত্রটা চলে যাচ্ছে। ডিজাইনটা ঠিক এইভাবে যাবে, ঠিক আছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে 7 গ্রাম 950 মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে 58,870 টাকা। এর পরের ডিজাইনটা দেখো, এর পরের ডিজাইনটা দেখো, ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে। দেখো মিডিল পোর্শনটা ঠিক এইভাবে যাবে, আর এইভাবে কালো বিডস দিয়ে করা আছে, আর এইভাবে চেনটা চলে যাচ্ছে প্লেন প্লেন ডিজাইনের মধ্যে। আর এটার ওয়েট চলে যাচ্ছে 6 গ্রাম 460 মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 47,840 টাকা। এরপরে দেখো একটা কালো মিনে ওয়ার্কের উপর যাচ্ছে, ভীষণ একটা ইউনিক ডিজাইন, আর কালো বিডস দিয়ে পুরো মঙ্গলসূত্রটা করা হয়েছে, আর মিডিল পোর্শনটা ঠিক এইভাবে যাবে। আর এটার ওয়েট চলে যাচ্ছে 7 গ্রাম 10 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 51,910 টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইনে যাচ্ছি, দেখো পরের ডিজাইনটা ঠিক এইভাবে যাবে।
ফোন করেছো?
দেখো ঝুমকো প্যাটার্নে আছে, মিডিল পোর্শনটা ঝুমকো প্যাটার্নে যাচ্ছে, বিডস দিয়ে পুরোটা যাচ্ছে, এইভাবে গোল্ডের বিডস আছে এবং ব্ল্যাক বিডস দিয়ে পুরো মঙ্গলসূত্রটা করা আছে। প্রত্যেকটা গয়নায় কিন্তু হলমার্ক তোমরা পেয়ে যাবে, 916 হলমার্ক 22 ক্যারেট। আর এটার ওজন চলে যাচ্ছে 6 গ্রাম 100 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 45,170 টাকা মাত্র।
9:30 বলছে।
এর পরের ডিজাইনে চলে যাচ্ছি, দেখো ডিজাইনটা ঠিক এইভাবে যাবে।
আমি বললাম টিটিকে বলে দেখ, টিটিকে বলে কর, করে ভালো আর নিচে চলে গেলে
দেখো পুরো ডিজাইনটা ঠিক এইভাবে যাবে, প্লেন চেনের মধ্যে আছে, আর মিডিল পোর্শনটা এইরকম, আর মাঝখানে এরকম কালো বিডস দেওয়া।
আর একটা টিটি বসছিল,
আর এটার ওয়েট চলে যাচ্ছে 9 গ্রাম 590 মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে 71,020 টাকা।
টিটি থেকে যদি প্যাসেঞ্জার না থাকে না ওঠে তাহলে ছেড়ে দেবে।
এর পরের ডিজাইনে যাই,
নিচে ওঠে তাহলে ওখানে বসতে আছে,
দেখো ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে। দেখো
নাহলে বসেই চলে যাবে।
এইভাবে পুরো ডিজাইন, প্রচুর কালেকশন মঙ্গলসূত্র, তোমাদের যেটা পছন্দ হয় তোমরা স্ক্রিনশট নাও এবং আরপি সাউ জুয়েলার্সে এসে অর্ডার দাও।
না বলছি ওখানে খাটে হজমই হবে,
এই দেখো এরপর এটার ওজন চলে যাচ্ছে 6 গ্রাম 820 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে
ঠিক আছে? বলো তাহলে 5টা বাজে,
50,500 টাকা অ্যাপ্রক্স।
4:40 হয়েছে, ঠিক আছে?
এরপরের ডিজাইনে চলে যাচ্ছি, দেখো ডিজাইনটা ঠিক এইভাবে চলে যাচ্ছে, মিডিল পোর্শনটা এইভাবে আছে, আর এইভাবে দেখো ঘটি ডিজাইন করে মিডিল পোর্শনটা করা হয়েছে, মাঝে মাঝে বিটস পোর্শনটা, আর এখানে ব্ল্যাক বিটসে চলে যাচ্ছে, আর লাস্টের দিকে এরকম প্লেন চেনের উপরে যাচ্ছে।
ওটাই যেটা সুবিধা হবে করুক। ওখানে হবে 7:30 নাকি?
দেখো আর এটার ওয়েট চলে যাচ্ছে 6 গ্রাম 790 মিলিগ্রাম। আর এটার দাম যাচ্ছে 50,280 টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইনে যাই, দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা ডিজাইন। দেখো একটা ঘটি ঘটি এবং ঝুমকো প্যাটার্নও তোমরা বলতে পারো। মিডিল পোর্শনটা যাচ্ছে এরকম প্লেন ডিজাইনের উপর এবং কালো বিডস দিয়ে পুরোটা করা।
হ্যাঁ,
দেখো করলে এরকম
হ্যাঁ, ওখান থেকে কাছে হবে ওখানে।
ভীষণ গর্জিয়াস কিন্তু। আর এটার ওয়েট চলে যাচ্ছে 10 গ্রাম 410 মিলিগ্রাম। আর এটার অ্যাপ্রক্স দাম যাচ্ছে 77,090 টাকা। এর পরের ডিজাইন এবং লাস্ট ডিজাইনে আমরা চলে যাচ্ছি। ডিজাইনটা দেখো ভীষণ এক্সক্লুসিভ, এরকম কালো এবং লাল মিনে করা আছে। দেখো ব্ল্যাক এবং রেড দিয়ে মিনে করার কাজ চলে যাচ্ছে। লকেটের পোর্শনটা ঠিক এইরকম গোল গোল একটা লকেটের মধ্যে যাচ্ছে। দেখো 916 হলমার্ক এবং HUID সব আছে এখানটায়।
আমি বারবার আপনার কাছে আসছি, একটা একটা করে বাক্সটা দিত, বাকি একবার তুলে নেবে।
প্রত্যেকটা গয়নাতেই তোমরা পেয়ে যাবে। আর পুরোটাই এরকম মিনে ওয়ার্কের উপরে এবং কালো বিটসের উপরে যাচ্ছে, খুব এক্সক্লুসিভ। আর এটার ওজন যাচ্ছে 9 গ্রাম 360 মিলিগ্রাম। আর আজকের দাম যাচ্ছে অ্যাপ্রক্স 69,320 টাকা। তো চলো আজকের ভিডিও এখানেই আমি এন্ড করছি। এরকম আরও ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, লাইক করো অ্যান্ড শেয়ার করো, এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবে যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। এরকম লাইট ওয়েটের এবং ভারী ওয়েটের মধ্যে এরকম অনেক ভালো ভালো ডিজাইন আরও কালেকশান তোমাদের সামনে আনবো। আর যতক্ষণ আমি আসছি ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।